পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। হাজারো রকমের সমস্যায় আজ সমাজ জীবন বিপর্যস্ত, দিশেহারা। জীবনকে সুস্থ রাখাই এখন বিড়ম্বনা, বেঁচে থাকাই দায়। অসুস্থ জীবন যন্ত্রণা পরিবেশকে বিষাক্ত করে তুলেছে। প্রেম নেই, ভালোবাসার নামে স্বার্থপরতা, শ্রদ্ধাহীনতা, হিংসা, পবিত্র কেন্দ্রিক চলনের ফলে জীবন নিম্নগামী। আত্মস্বার্থ এবং আত্মপ্রতিষ্ঠার মোহ মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে ফেলছে। অর্থকেন্দ্রিক জীবন এখন নৈতিকতার ধার ধারে না। সমাজ এখন চলমান দিশাহীন যাত্রী, কুলের সন্ধানে ফেরা। কুল কোথায়, নিরাপদ আশ্রয় কোথায়? এই প্রশ্নের উত্তর কিন্তু আজকে আমাদের খুঁজতে হবে। আর যেটা খুঁজতে হবে আপন বৃত্তের মাঝে। জটিলতার এই সমাজের আবর্তে আমরা যখন বাঁচার তাগিদে আপ্রাণ ছুটে চলেছি পথের সন্ধানে, তখনই তিনি এসে দাঁড়িয়েছেন জীবনের অনুকূল হয়ে, সকলের সাথে অমৃতের ভাণ্ডার হাতে। বললেন, অন্যকে বাঁচাও, নিজেও বাঁচো, জীবনের ধর্মই তো এই। বিস্তারী জীবন, মঙ্গলের পথে এগিয়ে চলো, পরম মঙ্গলকে মাথায় নিয়ে। তিনিই তো জীবনের জীবন, জীবন কাণ্ডারি, তাকে পেলে আর ভয় কি? গন্তব্য ঠিক থাকলে কুল ঠিক পাবই আমরা। আমাদের জীবন সর্বস্ব তাই পরমিষ্ট। তাঁর আশ্রয় যখন পেয়েছি তখন জীবের আর ভাবনা কি? তাঁর প্রীতির জন্য করা, তাঁর তৃপ্তির জন্য চলা বলা, এই তো জীবন সাধনা। তিনি বলেন, ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা হলো ভব সমুদ্রের কম্পাস বা দিক নির্ণয় যন্ত্র। ওর ভিতর দিয়েই আসে ব্রহ্মজ্ঞান, যা বৃদ্ধির জ্ঞান, আত্মজ্ঞান অর্থাৎ চলত জ্ঞান। সেই সর্বকারণের কারণ মানুষই তনু ধরে আসেন। সেই কারণ সত্তার বাচক যে বীজ নাম, তাও তিনি আমাদের কাছে ঘোষণা করেন। এই নামের অনুশীলন যদি আমরা করি, নামে তো অনুরক্ত হয়ে আমাদের চলা বলা করা যদি নাম ও নামই অনুগ হয়, তখনই আমাদের কাছে সব খুলে যেতে থাকে। শ্রী শ্রী ঠাকুর জীবনকে অমৃতময় করে তোলার পথ দেখিয়ে দিয়ে গেছেন। এখন শুধু চলা, তার পথে চলা, সকলকে নিয়ে চলা, জীবন বৃদ্ধির সেই অমৃত পথ সকল ঘরে পৌঁছে দেয়া। এই পৃথিবীটা আবার সুন্দর হয়ে উঠুক, দেবভূমি হয়ে উঠুক, প্রতিটা মানুষ দেবতা হয়ে উঠুক। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তাই চান। ইষ্টকে জীবন্ত করে রেখেছেন যিনি নিজ জীবনে আর নিয়ন্ত্রণ প্রেরণা দিয়ে আমাদের নিয়ে চলেছেন সেই অমৃত আলোকে। আসুন আচার্যদেবের ইচ্ছাকে বাস্তবের উপাদান করে আমরা ধন্য হই। চলুন আমরা প্রত্যেকেই সৎসঙ্গে যাই। সৎসঙ্গ হলো অস্তিত্বের স্তাবক। ঠাকুর বললেন, সৎসঙ্গ হলো অস্তিত্বের স্তাবক, আর এই উৎস যিনি তিনিই হলেন ঈশ্বর। তাই সৎসঙ্গ ঈশ্বরের উপাসক, আর ঈশ্বর প্রেরিত যিনি ঈশিত্ব প্রকট সেখানে। তাই বৈশিষ্ট্য পালি প্রেরিত পুরুষোত্তম যিনি, তিনিই সৎসঙ্গের আশ্রয়। জীবন্ত পরম সতের অনুসরণই খাঁটি সৎসঙ্গ। জীবন বৃদ্ধির হদিশ পরিমুক্ত হয়ে রয়েছে যার মধ্যে, তিনিই হলেন সৎ। জীবন বৃদ্ধির প্রতিপজা তাই অসৎ। তাই অসৎ মানে মৃত্যু।
এই সদ্গুরুই মৃত্যুর প্রতিরোধক, জগতের অমৃত ভাণ্ডারী। তাই সেই পরম পুরুষের শরণ নিয়ে চলতে হবে জীবনের বিস্তারের পথে। তাই ধর্ম সেই অমৃতের পথই দেখিয়েছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাঁর চরণে আশ্রয় নিয়ে তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই চলতে হয়, প্রতি প্রত্যেকে, তবেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো, তবেই আমরা প্রকৃত রূপে নিজেদের জীবনকে ধন্য করে তুলতে পারবো, সকল বাধা বিপদ গ্রহদোষ থেকে আমরা মুক্ত হতে পারবো, পরিবারের প্রতি প্রত্যেককে আমরা ভালো রাখতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করুন, সৎ নাম মনন করুন, দেখবেন জীবনে আর আপনাকে নিজেকে নিয়ে কখনো ভাবতে হবে না, নিজের উন্নতি নিয়ে কখনো আর ভাবতে হবে না। পরম দয়াল তাঁর শ্রীমুখে কিন্তু এই বিধান দিয়েছেন। তিনি বলেছেন সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, সৎ নাম মনন করো, তাহলে নিজেকে নিয়ে আর কখনো ভাবতে হবে না, নিজের উন্নতি নিয়ে আর কখনো ভাবতে হবে না। সমস্ত কিছুই কিন্তু পরম দয়াল স্বয়ং দেখবেন এবং তিনি আমাদেরকে রক্ষা করবেন। সকলে খুব ভালো থাকুন। পরম দয়ালের এইরকম অমৃত কথা শোনার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই প্রতি প্রত্যেকেই কিন্তু কমেন্টসে লিখুন জয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জয়। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।